নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আমার চ্যানেলে সকলকে স্বাগত। তো আজ মনীন্দ্রনগরে আমরা চলে এসেছি। তো সেখানে আমরা আজকে দেখব একটা plot, ঠিক আছে? তো প্লটটা একদম আমি বলে দিই কোথায়, monindranagar যে গ্রাম পঞ্চায়েতটা আছে তার ঠিক উল্টো দিকে, ঠিক আছে? তো চলো বেশি দেরি না করে আমরা ভিডিওটা শুরু করি। তো এই যে রাস্তাটা দেখছো, এটা মনীন্দ্রনগরের পেছনের দিকের রাস্তাটা। তো এখান থেকে অ্যাকচুয়ালি চোদ্দো ফুটের রাস্তা আছে, তারপরে একটু আগে এসে বারো ফুট। আর যে গলিটা দেখলে এটা হচ্ছে তোমার ছ ফুটের রাস্তা, ঠিক আছে? তো এই ছ ফুটের রাস্তার মধ্যে এই প্লটটা পড়ছে, ঠিক আছে? তো এটা প্রায় সোয়া দু কাঠা, মানে দেড় কাঠার থেকে বেশি এই জায়গাটা। তো এই জায়গাটার টোটাল যে প্রাইসটা সেটা হচ্ছে তোমার ছয় মানে ছয় লাখ টাকা করে কাঠা বলছে। মোটামুটি উনি সাড়ে এগারো লাখ টাকার মধ্যে এই জায়গাটা দিয়ে দেবে, ঠিক আছে, যে মালিক আছে। তো যদি কারোর মনে হয় যে জায়গাটা নেওয়ার মতো, তারা দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো। একদম জায়গাটা আমি বলি, monindranagar যে চার কোনার যে রাস্তাটা আছে তার মাঝখানে যে মানে monindranagar যে গ্রাম পঞ্চায়েতটা পড়ছে তার ঠিক পেছন দিকে এই জায়গাটা রয়েছে। রাস্তাটা ছ ফুটের রাস্তা বোধহয়। তো কারোর যদি প্রয়োজন হয় তাহলে এই নাম্বারে যোগাযোগ করো, ঠিক আছে? Thank you.